বর্তমানে ভালো কোনো ইন্ডাস্ট্রিয়াল সেক্টর, অর্থাৎ যে সকল ফ্যাক্টরিতে নিয়মিত অডিট হয়, ডিসিপ্লিন ভালো, ওই ফ্যাক্টরিগুলোতে লাইসেন্সবিহীন কোনো electrician তথা ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়া হয় না। এছাড়া বর্তমানে যে সকল ভাইয়েরা বিভিন্ন চাকরির জন্য বাহিরে যাচ্ছেন, এই এবিসি লাইসেন্সের বাহিরেও প্রাধান্য রয়েছে। ম্যাক্সিমাম ইলেকট্রিশিয়ানদেরই বলে থাকে যে বাংলাদেশ সরকারের লাইসেন্স থাকা আবশ্যক এবং ট্রেনিং সার্টিফিকেট থাকা লাগবে। এজন্য প্রত্যেক ইলেকট্রিক পার্সন কি এই এবিসি লাইসেন্স করা উচিত। এই এবিসি লাইসেন্স মূলত তিন ক্যাটাগরির। electrician যারা জেনারেল লেখাপড়া করেছেন বা ডিপ্লোমা কিংবা বিএসসি করেছেন, তারা চাইলেও electrician লাইসেন্স করতে পারবেন। এটা করলে আপনার সিভি ভারী হবে, আপনি জবের জন্য কোনো প্রতিষ্ঠানে জমা দিলে ওনারা সিভিটা কাউন্ট করবে। এছাড়া যে সকল ভাইয়েরা ডিপ্লোমা কমপ্লিট করেছেন তিন বছর কিংবা বিএসসি পরে এক বছর এক্সপিরিয়েন্স হয়েছে, এরা সুপারভাইজিং লাইসেন্স করবেন। মূলত এই সুপারভাইজার লাইসেন্স হলো ইঞ্জিনিয়ারদের লাইসেন্স। আর যারা ইলেকট্রিক্যালের বিজনেস করতে চান তারা ঠিকাদারি লাইসেন্স করবেন।